আপনি যদি জীবনে সফলতা পেতে চান তাহলে আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে। সফলতা পাওয়ার জন্য পরিশ্রমের কোনোই বিকল্প নেই।
যারা
ভাবছেন যে ঘরে শুয়ে বসে ভিডিও বানিয়ে এরা তো মাসে লাখ লাখ টাকা ইনকাম করছে, এগুলোর পিছনে যে কত বেশি শ্রম দিতে হয় করে একমাত্র তারাই বুঝবে।
যারা
খোঁজ নিয়ে দেখেন যে পাঁচতলা বিল্ডিং করছে সে যে কত রাত ঘুমায়নি, কত কষ্ট, কত মানুষের অপমান অপবাদ মাথায় নিয়ে ঘুরছে, তার কোনো ঠিক নেই। যাই হোক, মানুষের কথায় কান দিলে হবে না, আসল কথায় আসি। আজকে দেখেন আমিও কিন্তু বস্তালি হয়ে গেছি, ঠিক এমন মনে হচ্ছে না, আসলেই তাই। আমি দুইটা বস্তা নিয়েছি হাতে, আর এই বস্তা ভরে আজকে পেঁয়াজ আনবো। মানে আজকে আমি বিলে পেঁয়াজ উঠাতে যাচ্ছি আর কি। যেহেতু বাড়ির পাশে জমি, খুব একটা বেশি দূরে না, তাই ভাবলাম যে জমি থেকে একটু ঘুরে আসি, কারণ আমার কাকু এবার অনেক পেঁয়াজ করেছে আর পেঁয়াজের ফলন অনেক বেশি ভালো হয়েছে। আর এই পেঁয়াজ করা যে কত বেশি কষ্টের, যারা করেছে তারাই একমাত্র জানে। ফসল করার পেছনে যে কত পরিমাণে পরিশ্রম করতে হয় এটা আমি আমার বাবা, চাচা এদেরকে দেখলেই বুঝতে পারি। গ্রামে গেলে সত্যি এদের পরিশ্রম দেখে নিজেরই কান্না চলে আসে, কিন্তু তারপরেও এরা পরিশ্রম করে যায়। এদের যতগুলো জমি জমা আছে এরা কিন্তু চাইলে ঘরে বসেই খেতে পারে, কিন্তু এরা তা করে না, নিজেরাই পরিশ্রম করে। এখানে দেখেন এক বিঘা জমিতে পেঁয়াজ করেছে। এই জায়গাটা আসলে প্রথমে বাগান ছিল, মানে পুরো একটা আম বাগান ছিল। গাছ কেটে যেহেতু এবার প্রথমবার পেঁয়াজ করেছে তাই পেঁয়াজের ফলন অনেক বেশি ভালো হয়েছে, অনেক বড় বড় পেঁয়াজ হয়েছে। তাই ভাবলাম যে আমিও কিছুটা পেঁয়াজ উঠিয়ে নিই বস্তাতে। বিশ্বাস করেন এখানে আমি এক ঘন্টা মতো ছিলাম, এখানে এত পরিমাণে রোদ আর এত গরম, আমি এক ঘন্টা সময় তাই থাকতে পারছিলাম না। আর এরা সেই সকালবেলা থেকে এই টানা রোদে পেঁয়াজ উঠিয়েই যাচ্ছে। তাদের চোখ মুখের দিকে তাকালে মনে হচ্ছে তাদের চোখ দিয়ে জান বের হয়ে যাবে, এমন একটা অবস্থা, এত রোদ আর এত গরম। কিন্তু তারপরেও তারা একেবারে নাজেহাল না, তাদের কাজ তারা ঠিক মতোই করে যাচ্ছে। তো এখানে কিছুটা পেঁয়াজ ডালিতে ওঠানো ছিল, আমি এগুলাই বস্তাতে নিয়ে যেয়ে ভরছিলাম। আসলে এত বেশি পেঁয়াজ ছিল যে আমি এক ডালি পর্যন্ত উঠাতেও পারছি না, অর্ধেক অর্ধেক করে নিয়ে যাচ্ছিলাম। এখন যে মানুষটাকে দেখতে পাচ্ছেন এটাই কিন্তু আমার চাচা। আমি আসলে কাকু বলে ডাকি, আপনারা কে কিভাবে মনে করবেন আমি জানি না। অনেকেই এই ডাকা নিয়েও অনেক রকম কথা বলেন, তবে আমি যেটাতে কমফোর্টেবল ফিল করি, ছোট থেকে আমি যেটা বলে এসেছি ওইটাই বলি, এটা চাইলেও আমি চেঞ্জ করতে পারবো না। তো এখানে আমিও কিছুটা পেঁয়াজ উঠাচ্ছিলাম, আর এত পরিমাণে ঘাস ছিল, এত পরিমাণে কষ্টই পেঁয়াজ উঠানো, এতগুলো ঘাস না থাকলে হয়তো এত সমস্যা হতোই না, কাজটা আরো বেশি তাড়াতাড়ি করা যেত।
কাজ
তো যাই হোক, এই পেঁয়াজ উঠাতে এখনো অনেকদিন সময় লাগবে, একদিনে তো তিন ভাগের এক ভাগও উঠাতে পারিনি। আর এখানে দেখেন আমার আরেকটা ছোট চাচা, ও নিয়ে যাচ্ছিল সাইকেলে করে। প্রত্যেকে অনেক অনেক কষ্ট করছে, আসলে কষ্ট না করলে কিন্তু কখনোই সফলতা পাওয়া যায় না, এটা আপনারা সবাই জানেন। কষ্ট করছে বলেই কিন্তু এই ফসল তারা করতে পেরেছে। আর এখানে অনেকগুলো ঘাস ছিল, আম্মুর যেহেতু বাসায় গরু আছে তো আমার ভাই এই ঘাসগুলো ভরে নিয়েছে বস্তাতে, এগুলো বাসায় নিয়ে যাবে। এখন আর থামবো না, বাসায় চলে যাব। যাওয়ার সময় পুকুর পাড়ে এরকম সুন্দর একটা সিঁড়ি ছিল, মানে এখানে সবাই গোসল করে। আর আমার মুখ এত পরিমাণে জ্বলছিল আমি একটুও থামতে পারছিলাম না, তাই ভাবলাম যে হাত মুখে একটু পানি দিয়ে নিই। হাত মুখে পানি দেওয়ার পরে আমি কিন্তু এটাও দেখাবো যে পেঁয়াজগুলো কোথায় রাখছে আর কতটুকু উঠাতে পেরেছে। আমি তো বললামই যে এক ভাগও উঠাতে পারিনি, তো এখন যাবো আসলে পেঁয়াজগুলো কোথায় রাখছে এটাই দেখার জন্য। এখন যে দিক দিয়ে যাচ্ছি এটা হচ্ছে আমার দাদুর বাড়ি। যাই হোক, ঘর বাড়ি আর এত ডিটেলসে দেখাচ্ছি না, এখন যাচ্ছি মেইন জায়গাতে, মানে যেখানে পেঁয়াজ রেখেছে আর কি। এটা হচ্ছে বাড়ির পেছনে একটা অনেক বিশাল বড় খামার, মানে এখানে মুরগি পোষা হয় আর কি। এই সময় মুরগি নেই, তাই এখানেই এখন পেঁয়াজ রাখছে। অল্প কিছুটা পেঁয়াজ যেহেতু উঠানো হয়েছে তাই এখানে ফাঁকা জায়গাতেই রেখে দিয়েছে, না হলে নষ্ট হয়ে যাবে। এখানে মোটামুটি তিন ভাগের হাফ ভাগেরও কম পেঁয়াজ এসেছে, পুরো খামার ভরে যাবে, তারপরেও পেঁয়াজ শেষ হবে না হয়তো। তো আজকের ভিডিওটা আর বড় করছি না, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।